নমস্কার বন্ধুরা, welcome to our channel Only Passion. আজকে ভাবছেন বন্ধুরা আমরা কোথায় নিয়ে এলাম আপনাদের। আসলে এই দৃশ্যটা দেখানোর লোভ, আপনাদেরকে দেখানোর লোভ আমরা ছাড়তে পারলাম না। আহ শরীরটা আমার ঠিক ভালো নেই, তো বিকেলে সপরিবারে ওর জন্য একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই দেখুন, এখানেও আমার ছেলের কেমন একটা বন্ধু জুটে গেছে, দেখছেন তো। যাই হোক, আমরা এখানে এসেছি যেটা যে জায়গাটায়, সেটা হচ্ছে কালনার একটি রেগুলেটরি মার্কেটে, যেটার নাম হচ্ছে ইন্দিরা মার্কেট। এই মার্কেটটা সবজির তো বটেই, বিশেষ করে শশার অন্যতম বৃহৎ একটি মার্কেট। দেখতেই পাচ্ছেন আমরা যেদিকে তাকাচ্ছি সেখানে শশার স্তূপ না বলে এগুলোকে পাহাড় বলাই ভালো। চারিদিকে দেখছি বিভিন্ন সাইজের শশার পাহাড়, অগুন্তি মানুষ, ততোধিক তার থেকে অনেক বেশি বস্তা। এই যে বিস্তীর্ণ আমাদের আশেপাশের অঞ্চল, এখানে বর্ধমানের একটা অংশ জানেনই সবজি ক্ষেত্র, ভালোই সবজি চাষ হয়। তো আশেপাশের অঞ্চলের চাহিদা মেটিয়েও সেই সব অঞ্চলের মাঠ থেকে তোলা সদ্য তোলা টাটকা শশা বিপুল পরিমাণে এই মার্কেটে এসে পৌঁছেছে। সেই শশার ঝাড়াই বাছাই হয়েছে, তারপর এগুলো বস্তাবন্দি করা হচ্ছে। কিভাবে বস্তাবন্দি করা হচ্ছে আপনারা শুধু দেখুন। এখানে একটু বাছাইয়ের কাজও চলছে, কারণ একটু বাছাই করে না পাঠালে যেগুলো পাকা, একটু নষ্ট হয়ে যাওয়া, বাঁকা চোরা, মার্কেটে তো সাধারণত ওগুলোর দাম বেশি পাওয়া যায় না, তো সেটা যখন রপ্তানি করা হচ্ছে লভ্যাংশ কমে যাবে ঠিকঠাক দামে না বিক্রি করতে পারলে। তো বাছাই করে সেই সব শশা চারিদিকে, মানে আমরা একটি রাস্তায় ঢুকলাম, সেই রাস্তার দুপাশে দেখা যাচ্ছে এরকম শশার পাহাড় রয়েছে, পাশের গলিতেও তাই, তার পাশের গলিতেও তাই, এই একই দৃশ্য গলির পর গলি, এবং তার দুপাশের যে শেড গুলো রয়েছে বা যে দোকানগুলো রয়েছে সেখানে একই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই যে ভ্যানে, মোটর ভ্যানে করে, কোথাও টোটো করে মাঠ থেকে শশা আসছে, এখানে সেগুলো খুলে ঢালা হচ্ছে, বাছাই চলছে, বাছাইয়ের পরে বস্তাবন্দি চলছে, তাকে ওজন করে দেখে নেওয়া হচ্ছে, তারপর সেই বস্তার মুখ হালকা করে সেলাই করে ট্রাকে তোলা হচ্ছে এবং শহরের বিভিন্ন শহরে বিভিন্ন জায়গার মার্কেটে এগুলো পৌঁছে যাচ্ছে। এখন রমজান মাস, গরমও পড়ছে, শশার চাহিদা এখন বাজারে একেবারে তুঙ্গে। তো এই শশা আবার এমন একটি ফল যেটা ধরুন একটু বেশি পুরানো হয়ে গেলে একটু নরম হয়ে যায়, ফ্রেশ ভাবটা থাকে না, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তাই মাঠ থেকে তোলার পরে যতটা তাড়াতাড়ি সম্ভব যাতে মার্কেটে পৌঁছে যায় সেই ব্যাপারটাও কিন্তু ব্যবসায়ীদের অবশ্যই লক্ষ্য রাখতে হয়। দেখছেন কিরকম ভাবে কত বস্তা আশেপাশে ভরে রাখা রয়েছে এবং সামনে ওজন করার যন্ত্র রয়েছে, তাতে ওজন করে নেওয়া হচ্ছে। এরকম বড় বড় গামলায় করে এখানকার শ্রমিকরা শশা বস্তাবন্দি করছেন। এবং আমরা অবাক হয়ে যাচ্ছি, আমাদের বাড়ির কাছাকাছি হলেও সবসময় তো আসা সম্ভবপর হয়ে ওঠে না। আজ এসেই শশার পাহাড় দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি এই দৃশ্যগুলো। তা আমাদের এখানে জানেন আসে মানে আশেপাশে আরো এরকম বেশ কিছু মার্কেট আছে। আহ তো ইচ্ছে আছে যে কিছুদিন পর আমি একটু সুস্থ হয়ে নিয়ে আপনাদের ওই মার্কেটগুলোতেও আরো বিভিন্ন ধরনের সবজি ওখানে পাওয়া যায়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যে সেখানে কি বিপুল পরিমাণে সবজি একটা নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ে পৌঁছে যায়, তার নিলাম হয়, আশেপাশের মার্কেটগুলোতে পৌঁছে যায়। এই যে দেখছেন সবজি এখানে একদম প্যাকিং করা হয়ে গেছে এবং সেটা ট্রাকে তোলা হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব এইসব পিকআপ ভ্যান, ট্রাক এগুলো নিয়ে আশেপাশের যেসব শহরাঞ্চল রয়েছে, মার্কেট রয়েছে কলকাতাতে, হাওড়ার বিভিন্ন অঞ্চলে, এইগুলো নিয়ে কিন্তু পৌঁছে যাবে। এবং এই দৃশ্যটা দেখে আমাদেরও এত ভালো লাগছে যে বলার নয়। যাকে আশা করছি আপনারাও খুশি হয়েছেন। যদি খুশি হয়ে থাকেন এটা দেখে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এইটুকুই রইল। নমস্কার।